নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স।
আমেরিকার সঙ্গে শুল্ক সংঘাতের মাঝে এসসিও বৈঠকে যোগ দিতে চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই তথ্য প্রকাশ্যে আসতে মোদীকে স্বাগত জানিয়ে ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়ালো বেজিং। লরির চাকায় পিষ্ট হয়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার শিলামপুর এলাকায়। পানীয় জলের তীব্র সংকট, অবৈধভাবে বালি উত্তোলন সহ একাধিক জনমুখী দাবিকে সামনে রেখে শুক্রবার আসানসোলের জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল সিপিএম নেতৃত্ব।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। আমেরিকার সঙ্গে শুল্ক সংঘাতের মাঝে এসসিও বৈঠকে যোগ দিতে চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই তথ্য প্রকাশে আসতেই মোদীকে স্বাগত জানিয়ে ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়ালো বেজিং। দুই দেশের মধ্যে বন্ধুত্ব ও একতার বার্তা দেওয়া হলো চীনের তরফে। তবে দীর্ঘ দশক ধরে ভারতের শত্রুর তালিকায় থাকা চীনের সঙ্গে ভারতের এই বন্ধুত্ব নিয়ে সন্দিহান কূটনৈতিক মহল।
আমেরিকার সঙ্গে শুল্ক সংঘাতের মাঝে এসসিও বৈঠকে যোগ দিতে চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই তথ্য প্রকাশ্যে আসতেই মোদীকে স্বাগত জানিয়ে ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়ালো বেজিং। দুই দেশের মধ্যে বন্ধুত্ব ও একতার বার্তা দেওয়া হলো চীনের তরফে। তবে দীর্ঘ দশক ধরে ভারতের শত্রু তালিকায় থাকা চীনের সঙ্গে ভারতের এই বন্ধুত্ব নিয়ে সন্দিহান কূটনৈতিক মহল। 31শে অগস্ট চীনে যাবেন মোদী। 1 সেপ্টেম্বর পর্যন্ত সেখানেই থাকবেন। 2020 সালে গালওয়ান সংঘাতের পর এটাই হতে চলেছে মোদীর প্রথম চীন সফর। পাশাপাশি সম্প্রতি ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প, যার বিরোধিতা করে ভারতের পাশে দাঁড়িয়েছে বেজিং। এই অবস্থায় মোদীর সফরের দিকে বাড়তি নজর গোটা বিশ্বের।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। লরির চাকায় পিষ্ট হয়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার শিলামপুর এলাকায়। মৃত যুবকের নাম কৃষ্ণ বাউরি, বয়স 24। শুক্রবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যকর ছড়ায় এলাকায়।
লরির চাকায় পিষ্ট হয়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার সিলামপুর এলাকায়। মৃত যুবকের নাম কৃষ্ণ বাউরি, বয়স 25। শুক্রবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, কৃষ্ণ বাউরি এদিন সকালে সাইকেল নিয়ে বাজারে যাচ্ছিলেন। সেই সময় একটি লরি পাশ দিয়ে যাওয়ার সময় বেহাল রাস্তার জন্য সাইকেল থেকে পড়ে যান তিনি। অনিয়ন্ত্রিত লরির পেছনের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনার পর ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়। তারা একটি লরি ও একটি ডাম্পারে ভাঙচুরও চালায়। ঘটনার খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও পুলিশকেও ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। ভারত নেপাল সীমান্তে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করল এসএসবির 41 নম্বর ব্যাটালিয়নের সদস্যরা। ধৃত ব্যক্তির নাম উমেশ কুমার সাহানি। সূত্রের খবর, সীমান্ত সংলগ্ন এলাকার সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা এসএসবির জওয়ানরা। এরপর তার গতিবিধিতে সন্দেহ হয়, তাকে আটক করে তল্লাশি চালালে সেই সময় তার কাছ থেকে 210 গ্রাম মরফিন উদ্ধার হয়। উদ্ধার হওয়া মরফিনের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে জানা গেছে। পরে ধৃতকে খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ তাকে গ্রেপ্তার করে শুক্রবার শিলিগুড়ি আদালতে পেশ করে। ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ভারত নেপাল সীমান্তে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করল এসএসবির 41 নম্বর ব্যাটালিয়নের সদস্যরা। ধৃত ব্যক্তির নাম উমেশ কুমার সাহানি। সূত্রের খবর, সীমান্ত সংলগ্ন এলাকার সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে এসএসবির জওয়ানরা। এরপর তার গতিবিধিতে সন্দেহ হয়, তাকে আটক করে তল্লাশি চালালে সেই সময় তার কাছ থেকে 210 গ্রাম মরফিন উদ্ধার হয়। উদ্ধার হওয়া মরফিনের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে জানা গেছে। পরে ধৃতকে খড়িবাড়ি থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ তাকে গ্রেপ্তার করে শুক্রবার শিলিগুড়ি আদালতে পেশ করে। ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। চলে যাবো পরবর্তী খবরের দিকে। পানীয় জলের তীব্র সংকট, অবৈধভাবে বালি উত্তোলন সহ একাধিক জনমুখী দাবিকে সামনে রেখে শুক্রবার আসানসোল জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল সিপিএম নেতৃত্ব। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সিপিএম এর রাজ্য কমিটির সদস্য পার্থ মুখার্জি, গৌরাঙ্গ চট্টোপাধ্যায়, জাহানারা খান ও তাপস কবি সহ অন্যান্য নেতৃত্ব।
পানীয় জলের তীব্র সংকট, অবৈধভাবে বালি উত্তোলন সহ একাধিক জনমুখী দাবিকে সামনে রেখে শুক্রবার আসানসোলে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল সিপিএম নেতৃত্ব। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সিপিএম এর রাজ্য কমিটির সদস্য পার্থ মুখার্জি, গৌরাঙ্গ চট্টোপাধ্যায়, জাহানারা খান ও তাপস কবি সহ অন্যান্য নেতৃবৃন্দ। বামফ্রন্টের কর্মী সমর্থকেরা একটি মিছিলের আকারে জেলা শাসকের দপ্তরে গিয়ে এগিয়ে যান এবং সেখানে পৌঁছে দীর্ঘক্ষণ পথসভা করেন। পরে এক প্রতিনিধি দল জেলা শাসকের দপ্তরে গিয়ে তাদের দাবিপত্র জমা দেন। এদিন সিপিআইএম নেতা পার্থ মুখার্জি জানান, পিএইচ এর পাইপ লাইন ভেঙে পড়ার ফলে জামুরিয়া ও রানীগঞ্জের বিস্তীর্ণ এলাকায় জলের তীব্র সংকট দেখা গিয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। দেশে সর্বত্র পালিত হচ্ছে এই রাখি উৎসব। দীঘা বিদ্যাভবন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু করণের উদ্যোগে সম্প্রীতির বার্তা। রাখি বন্ধন উৎসবের সম্প্রীতির বার্তা হলো ভাই ও বোনের মধ্যে ভালোবাসার বন্ধনকে উদযাপন করা এবং সমাজের ঐক্য ও সংহতি বজায় রাখা। সেই ভাবনাকে এগিয়ে নিয়ে যেতে রাখি বন্ধনের প্রাক্কালে 22শে শ্রাবণ উপলক্ষে সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য বিদ্যালয়ের পার্শ্ববর্তী বিভিন্ন দপ্তরের ব্যক্তিবর্গকে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা পৌঁছে দিচ্ছে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। দেখে নেব।
রাখি বন্ধন, সাম্য, মৈত্রী, সম্প্রীতি একত্রিত হোক রাখির এই বন্ধন জুড়ে। দেশের সর্বত্র পালিত হচ্ছে রাখি উৎসব। দীঘা বিদ্যাভবনে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু করণের উদ্যোগে সম্প্রীতির বার্তা। রাখি বন্ধন উৎসবে সম্প্রীতির বার্তা হলো ভাই ও বোনেদের মধ্যে ভালোবাসার বন্ধনকে উদযাপন করা, সমাজের ঐক্য ও সংহতি বজায় রাখা, আমাদের সংস্কৃতিকে ধরে রাখা। সে ভাবনাকে এগিয়ে নিয়ে যেতেই রাখি বন্ধনের প্রাককালে 22শে শ্রাবণ উপলক্ষে সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য বিদ্যালয়ের পার্শ্ববর্তী বিভিন্ন দপ্তরে ব্যক্তিবর্গকে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা পৌঁছে দিচ্ছে ছাত্র ছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা সকলেই।
এটুকুই বলতে চাই যে আমাদের পৌরাণিক এবং ঐতিহাসিক সামাজিক প্রেক্ষাপট রয়েছে এই রাখি বন্ধনের পেছনে। সেই বিষয়টা ছাত্রছাত্রীরা জ্ঞাত এবং সেই চিন্তাভাবনা করেই তাদের মস্তিষ্ক প্রসূত এই চিন্তাভাবনা আমাদের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। আমরা শুধু সাহায্যই করছি, উদ্যোগ তাদেরই। তো আমরা সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত বিভিন্ন পরিষেবা দানকারী যে সমস্ত সংস্থা আছে তাদের কাছে আমরা পৌঁছাচ্ছি যে আমরা প্রত্যেকেই যে পরস্পরের কাছাকাছি থাকি, সৌহার্দ্য, সৌজন্য, সহানুভূতি এই সমস্ত মানবিক গুণগুলো যাতে আরও শ্রীবৃদ্ধি হয়, আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই বার্তাই সকলের কাছে পৌঁছে দেব এবং সকলকে একটা একাত্ম বন্ধনে আবদ্ধ করব।
বিদ্যালয় প্রাঙ্গণে রাখি বন্ধন উৎসবের সূচনা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু করণ সংবাদ মাধ্যমকে জানান, আমাদের সকলকে এক হতে হবে। রাখি বন্ধনের মাধ্যমে সম্প্রীতির মেলবন্ধনকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে।
এটা একটা বার্তা, কারণ রক্ষাবন্ধন বা রাখিবন্ধন আপনি পুরাণ বলুন।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।